হরে কৃষ্ণ। আজ আমরা ঘুরে দেখব ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্রের স্মৃতিবিজড়িত ও চরণ স্পর্শে ধন্য রামায়ণের সেই কিষ্কিন্ধা কাণ্ডের কিস্কিন্ধা নগরী। কিস্কিন্ধা কর্ণাটক রাজ্যে অবস্থিত একটি প্রাচীন প্রাকৃতিক ও আধ্যাত্মিক সৌন্দর্যে সমৃদ্ধ একটি পৌরাণিক শহর। এর পাশাপাশি তুঙ্গভদ্রা নদীর পাড়ে অবস্থিত দর্শনীয় স্থান হাম্পি। দক্ষিণ ভারতের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট জোন এই হাম্পি। রাবণ যখন মাতা সীতা দেবীকে হরণ করে লঙ্কায় নিয়ে যায়, তখন ভগবান শ্রীরাম প্রভু লক্ষ্মণ মাতা সীতা দেবীকে খুঁজতে খুঁজতে এই কিষ্কিন্ধায় আসেন এবং এখানে প্রথম সাক্ষাৎ হয় পবনপুত্র বীর হনুমানের সাথে। ওই সময় এই রাজ্যের রাজা ছিলেন বালি মহারাজ। বালি ও সুগ্রীব দুই ভাই। পরবর্তীতে প্রভু শ্রীরামের সহায়তায় সুগ্রীব এই রাজ্যের রাজা হন।
আরে আপনার লোক কোনোদিন লজ্জা যাইতে পারবেন না, বহুত বছর চলেন।
এখানেই শ্রীরাম লক্ষ্মণ, মহাবীর হনুমান ও সুগ্রীব সবাই মিলে মাতা সীতা দেবীকে উদ্ধারের জন্য সভা করেন এই স্থানে। এখান থেকে মহাবীর হনুমান লাফ দিয়ে লঙ্কার উদ্দেশ্যে গমন করেন। এই সেই স্থান।
গোবিন্দ।
আমার খালি শ্বাসকষ্ট হইতেছে, কাশি।
বুড়া মানুষ পারবে না উঠতে এখানে।
আমি তো বুড়ো সবচাইতে।
তিন একবার।
আমার মা গেল গা। ভগবান আছে।
এই কিষ্কিন্ধায় হাম্পিতে জন্মগ্রহণ করেছিলেন বীর হনুমান।
ও দেখে আসেন।
Anjanadri Hill, সুউচ্চ দুর্গম এই পাহাড়টিতে হনুমান জন্মগ্রহণ করেছিলেন। এই পাহাড়ের উপর একটা হনুমানের মন্দির আছে। হনুমানের মাতা অঞ্জনা দেবীর নামে এই পাহাড়টির নাম Anjanadri Hill. বর্তমানে এই স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত।
আমরা এখন অঞ্জনাদ্রি পাহাড়ের চূড়ায়, যে পাহাড়টিতে মহাবীর হনুমান জন্মগ্রহণ করেছিলেন। পাহাড়ের চূড়ায় এটাই মহাবীর হনুমানজির মন্দির। দক্ষিণ ভারতে বেশিরভাগ মন্দিরের ভিতরের বিগ্রহের কোনো ছবি তুলতে দিবে না আপনাকে। অনেক জায়গায় মোবাইল এবং ক্যামেরা নিয়ে ভিতরে ঢুকতে পারবেন না, সিকিউরিটি বাধা দিবে। এখানেও আমরা মন্দিরের ভিতরে বিগ্রহের ছবি তুলতে পারিনি, ক্যামেরা তাক করার সাথে সাথে বাধা দিয়েছে এখানকার মন্দির কর্তৃপক্ষ। তাই আপনাদেরকে মন্দিরের ভিতরে হনুমানজির বিগ্রহ দেখাতে পারলাম না।
গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ, আমরা বিদায় জানাইতেছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
পাম্পা সরোবর বিশাল একটি সরোবর, প্রচুর পদ্মে ভরপুর থাকে এই সরোবর এবং এর পারে মাতা দুর্গা দেবীর মন্দির।
এই সেই পুণ্যভূমি কিস্কিন্ধা। হৃদয়ে যদি ভক্তিভাব থাকে আর প্রভু শ্রীরামের কৃপা থাকে, তাহলে যতক্ষণ এখানে থাকবেন হৃদয় দিয়ে প্রভু শ্রীরামকে উপলব্ধি করতে পারবেন। ভগবান শ্রীরাম এখনও এখানে সর্বত্র বিরাজমান। এটি হলো বালি সুগ্রীবের গুহা। এই গুহার ভিতরে একেবারে বিদঘুটে অন্ধকার, ভিতরে সূর্যের আলো পৌঁছায় না। বিশাল বড় গুহা। আমরা ভিতরে কিছু দূর যাওয়ার পর বেরিয়ে আসি।